আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই মিলে মিশে থাকলে ওইটা একটা পরিবার বলে, ওইটাকে একটা পরিবার বর্গ বলে। তাই আমরা সবাই মিলে মিশে থাকি, এমনকি সবাই মিলে মিশে থাকার চেষ্টা করি। এরপরেও সমাজতান্ত্রিক, দেশতান্ত্রিক, ইউনিয়নতান্ত্রিক কতগুলা ফ্যাক্টর আছে, বাক আছে, শাসন আছে, শোষণ আছে, আইন আছে, আদালত আছে, এসব কিছু মিলে সব কিছু নিয়ে একটা থানা হয়, একটা জেলা হয়। তাহলে আমরা থাকি একটা থানার আন্ডারে, হয়তোবা একটা জেলার আন্ডারে, হয়তোবা কেউ কেউ বলে আমি গ্রামে আছি, আমি একটা গ্রামে আছি, গ্রামের নামটা বলে, আমি একটা ইউনিয়নে আছি, ইউনিয়নের নামটা বলে। সর্বকথায় উত্তরে সব কিছু মিলে আমরা একটা ফ্যামিলি, আমরা একটা সমাজতান্ত্রিক, আমরা একটা দেশতান্ত্রিক। যেমন আমরা বাংলাদেশি, বাংলা কথা বলি, আবার কেউ ইন্ডিয়ান, ইন্ডিয়ান কথা বলে, কেউ নেপাল, নেপালের কথা বলে, কেউ আপনার ভুটান, ভুটানের কথা বলে, কেউ এই যে আমাদের পাশের দেশটা আছে, কি জানি মায়ানমার, আগে ছিল বার্মা, এখন মায়ানমার, এরকম না? তাহলে এরকম সবাই আমরা যার যার আঞ্চলিক ভাষা নিয়ে, যার যার দেশের অর্থনৈতিক নিয়ে, যার যার দেশের আপনার ভাষাগত দিক দিয়ে সবাই আলাদা। কেউ এক কথা বলতে পারি না, কেউ এক কিসিমের ভাষা নিয়ে কথা বলতে পারি না। হ্যাঁ, এইরকমই আমরা যার যার দেশের সে একটা দেশের সবাই মিলে একটা পরিবার বর্গ ভাবতে হবে। হয়তো আপনি ভাবতে পারতেছেন না, আপনি বলতেছেন যে আপনার পরিবার কে, আপনার পরিবার হয়তো ভাবতেছেন খালি আপনার ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান। আসলে কি তা মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান আপনার ফ্যামিলি না?